হ্যালো গাইস, তোমার সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমি চলে আসলাম বাণীপুর লোক উৎসব মেলায়। এই যে এই গেটটা যে দেখছো, এটা কিন্তু হাবড়া দু নম্বর গেটের ওখানে এই মূল গেটটা করেছে। এখান থেকে কিন্তু মেলায় যেতে মিনিমাম দশ থেকে কুড়ি মিনিট সময় লাগে। তো ওখান থেকে দেখতে পাচ্ছ যে এত ভিড়। তো আমরা ওখানে গাড়ি পার্কিং করে হাঁটতে হাঁটতে চলে এসেছি মেলাতে। তো দেখো প্রচুর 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 লোক, এরকম লোক কিন্তু একবারে এত লোক দেখা যায় না। যেহেতু মেলাটা না প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসের দিকে মেলাটা হয়, কিন্তু এবার একটু আগিয়ে দিয়েছে। এবার তোমার একত্রিশে ডিসেম্বর থেকে মেলা শুরু হয়েছে। যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে যেন আগিয়ে দিয়েছে। তো মেলায় আমরা এই মানে এক বছর ওয়েট করে থাকি মেলাটার জন্য। এখানে প্রচুর প্রচুর অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। তারপরে কি এখানে বিভিন্ন ধরনের জিনিস তৈরি হয়, বিক্রিও হয়। তোমাকে নিজের হাতে ফুলদানি থেকে আরম্ভ করে সমস্ত তোমাকে নিজের সামনে তোমাকে বানিয়ে দেবে। এত সুন্দর মেলা হয়। তো এখানে কিন্তু খাবারের দোকান কিন্তু প্রচুর প্রচুর খাবারের দোকান। তো এখানে দেখো কত ধরনের খাবার আমি মানে দেখছি, বাড়িতে এসে পরে ভয়েস ওভার দিচ্ছি, দেখে আমার জিভে জল চলে আসছে। দেখো এত শীতে আইসক্রিম খাচ্ছি, ভাবা যায়? আমাদের বলতো শীত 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 লাগে না গো, আমাদের আইসক্রিম দেখলেই চোখে জিভে জল চলে আসে। তো আইসক্রিম খেলাম, খাওয়ার পরে চলে এলাম একটা ফুলের দোকানে। তো এখানে কি সুন্দর সুন্দর ফুলের টব বিক্রি হচ্ছিলো ফুল সহ। তো এখান থেকে দুই একটা টব কিনলাম। তো আমার হাজব্যান্ডকে দেখাচ্ছি যে এটা খুব ভালো লাগছে না, বলছে হ্যাঁ ভালো লাগলে তুমি অবশ্যই নিয়ে নাও। তো এখান থেকে দুটো ফুলের টব কিনে চলে এলাম। কি সুন্দর সুন্দর এখানে হরেক মাল বিক্রি হচ্ছে। তো এখান থেকে দুটো চুলের গার্ডার নিলাম। আর দেখো আমাদের মেয়েদের একটাই আকর্ষণ কানের দুল। আমরা মেলা গেলে কানের দুল আমাদের কিনতেই হবে। দেখো খুব সুন্দর সুন্দর কানের দুল বিক্রি হচ্ছে, যা দেখছি সব পছন্দ হচ্ছে। কিন্তু আমার বর অতটা দিচ্ছে না কিনে। হ্যাঁ দিচ্ছে না বলতে ভুল, দিচ্ছে কিন্তু সব না, পছন্দ করে নাও। আর এখানে প্রচুর দাম মেলায়, মানে কি বুঝতেই তো পারছো, যে জিনিস একশো টাকা সেই জিনিস ওরা বলে দুশো টাকা, এত দাম হয় মেলায়। তবুও কিনেছি, কিছু অনেক অনেক জিনিসও কিনেছি। তো এখানে দেখো খুব সুন্দর সুন্দর মানে জিনিস বিক্রি হচ্ছে। কি লাগবে তোমার, এই বাণীপুরের মেলায় সব রকম জিনিস পাওয়া যায়। তো দেখো লোক কিন্তু প্রচুর প্রচুর লোক, যেদিকে তাকায় সেদিকেই লোক, এত লোক। আর এইটাই দেখো কি দেখতে পাচ্ছ, এটা নাগরদোলনা। বাবা, আমি নাগরদোলনার সাইড থেকে হাঁটতেই পারি না, আমার এত মাথা ঘোরায়। নাগরদোলনা দেখলেই আমার গায়ের মধ্যে শিনশিন শিনশিন করে, মাথার মধ্যে শিনশিন শিনশিন করে। তো এখানে চলে এলাম। এখানে এটা বলো তো কি, এটা মরণকূপ। এখানে এবার যাব এটার মানে দেখতে। তো আমা আমরা দাঁড়িয়ে আছি, আমাদের ও টিকিট কাটছে। দেখো আমি উঠে পড়েছি, আমি আবার হাত দিয়ে হাই দেখাচ্ছি। তো আমিও এদিকে ভিডিও করছি। মানে এটা এত উঁচুতে, প্রায় চারতলা পাঁচতলা হাইটের এতটা উঁচু। তো আমি ওখান থেকে ভিডিও করে দেখাবো কত লোক। দেখো এই দেখো কত লোক, দেখেছো নাগরদোলনাগুলো কিন্তু কত ছোটো ছোটো দেখাচ্ছে। আর দেখো এখানে কিন্তু ব্রেক ডান্সার, এখানে কিন্তু অনেক রকমের নাগরদোলনা এসে। আর দেখো লোকের চাপটা দেখো কত ভিড়। সবে তো এখানে তো এক সাইড দেখা যাচ্ছে, ওদের কিন্তু আরও অনেক বড় মেলা আছে। তো এই মেলার জন্য কিন্তু সবাই ওয়েট করে থাকে যে বাণীপুর মেলা কবে হবে, আসবে, আমরা সবাই যাব, আনন্দ করব। তো আমরা মরণকূপ দেখলাম, দেখে ওখান থেকে আমরা নেমে চলে যাব সামনের দিকে। এই দেখো নাম মানে কি নামতেও ভয় করছে, প্রায় তিন চারতলা উঁচু। তো দেখো এখানে কিন্তু হাতের কাজ দেখেছো কি সুন্দর সুন্দর পুতুল তৈরি। জানো কি এই পুতুলগুলো কী দিয়ে তৈরি করা? এগুলো কিন্তু কী দিয়ে বলো তো, পাটের সুতো দিয়ে তৈরি করা। দেখেছো খুব সুন্দর সুন্দর পাটের সুতো দিয়ে পুতুলগুলো তৈরি করা, কি সুন্দর রং করেছে। শুধু পুতুল না, এখানে কিন্তু ব্যাগও পাওয়া যাবে, হ্যান্ড বা ব্যাগ, তারপরে তোমার এখানে আসন, বসার আসন, তারপরে অনেক ধরনের দেখতে পাচ্ছ, অনেক ধরনের সুন্দর সুন্দর শোপিসও কিন্তু দেখা যাচ্ছে। তো মেলাটা দেখে তোমাদের কেমন লাগলো? আমার তো খুব ভালো লাগলো, অনেক কিছু কিনলাম। এই দেখো চলে এসেছে আমাদের ও গাড়ি নিয়ে, গাড়ি যেখানে পার্কিং করা ছিল সেখান থেকে গাড়িটা নিয়ে এসেছে। তো যাবো এবার গাড়িতে উঠে পড়বো, যেহেতু শীতের রাত বোঝোই তো বাইরে কিন্তু অনেক ঠান্ডা। বেশ সাড়ে নটা দশটা বেজে গেছে, আমাদের বাড়িতে মিনিমাম আরও দশ মিনিট সময় লাগবে। তো এখান থেকে গরম গরম বাদাম নিয়ে চলে গেলাম খেতে খেতে। এই যে ছেলে গাড়িতে উঠে গেল, সবাইকে টাটা।